এপ্রিসিয়েট করতে শিখুন। সুন্দর লাগছে, ভালো লাগছে, এগুলো বলতে শিখুন। এটা একটা ভদ্রতা এবং পারিবারিক শিক্ষার মধ্যেই পড়ে। অনেককেই দেখি রাস্তায় দেখা হলে বলতে শোনা যায়, এই তুমি এত মোটা হয়ে গেলে কি করে, তোমার গালে এত ব্রণ কি করে হলো, ইস খুব নোংরা দেখাচ্ছে, এখনো চাকরি পাসনি, এত পড়াশোনা শেষ করে শেষ অব্দি এই কাজ, খুব কাল হয়ে গেছো, ভালো লাগছে না, ইস। আগে তোমার মাথায় কত চুল ছিল, এখন কেমন হয়ে গেছে, চুল কোথায় গেল তোমার, কিছু মুখে মাখো না, কেমন একটা বয়স্ক বয়স্ক ভাব চলে এসছে তোমার চামড়াটায়। পাঁচ বছর হয়ে গেছে, এখন বাচ্চা হয়নি, আর কবে বিয়ে করবি রে মোনা, তোর তো চল্লিশ হয়ে গেল, কবে খাবো তোর বিয়ে, কি সুন্দর দেখতে ছিলে তুমি, এখন এখনো ভাড়া থাকো, ঘরবাড়ি কবে করবা, আরো না জানা ইত্যাদি ইত্যাদি অনেক কথা। অনেক সময় অনেক কিছু নিজেদের চোখে দেখতে ভালো লাগে না, সেক্ষেত্রে এড়িয়ে চলতে হয়। সব মন্তব্য সব সময় প্রকাশ করতে নেই। এই ধরনের কথা বলে নিজেদের পারিবারিক শিক্ষা, নিজেদের রুচিবোধ, নিজেদের মানসিকতার পরিচয় দেবেন না অন্যের কাছে। খারাপ বলাটা খুব সহজ, ভালো বলাটা ততটাই কঠিন। আজ শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।